হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে শ্রী বিজয়া একাদশী ব্রত পালন হবে 7ই মার্চ বৃহস্পতিবার, এবং আপনাদের এই কৃষ্ণপক্ষের শ্রী বিজয়া একাদশী পালন করতে হবে 8ই মার্চ শুক্রবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই শ্রী বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই দিনে এই কয়েকটি বিষ্ণুর সংকেত যদি পান তাহলে আপনার দিনটি অনেকটাই শুভ যাবে এবং সারা বছর আপনার কোনো দুঃখ কষ্ট হবে না এই শ্রী বিজয়া একাদশীর পর। অবশ্যই শ্রবণ করুন মনোযোগভাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক ভিডিওটি। কথিত আছে শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয়ের মনস্কামনা নিয়ে সমুদ্রের তীরে বসে এই ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করলে যে কোনো ব্যক্তির মনস্কামনা পূরণ হবে। হিন্দু পঞ্চাঙ্গের অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। মহাশিবরাত্রির দুদিন আগেই এই একাদশী তিথি পড়েছে। বিজয়া একাদশীতে নিষ্ঠা ভরে এই ব্রত পালন করলে পড়াশোনা ও টাকা পয়সা রোজগারের ক্ষেত্রে প্রচুর লাভ হয়। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় সকল ভক্তদের। কি করবেন? এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে কিছু স্বচ্ছ বস্ত্র পরিধান করতে হবে। এরপর সংকল্প ধারণ করতে হবে। সেই জায়গায় পুজো হবে, সেই জায়গায় বেদিতে 7 রকমের শস্য রাখতে হবে, যাতে থাকবে অড়হর, মুগ, গম, ছোলা, যব, চাউল আর বাজরা। বেদির ওপর একটি কলস স্থাপন করতে হবে, তাতে আম, অশোক সহ পঞ্চবটির পাতা লাগাতে হবে। এরপর ভগবান বিষ্ণুর ছবি স্থাপন করে সেখানে হলুদ ফুল দিতে হবে, পায়ে দিতে হবে তুলসী পাতা। তারপর ধূপ দীপ দিয়ে অর্চনা করতে হবে। ঠাকুরের আরতি করার পর ফলাহার করবেন। সারা রাত ভজন পূজনের মধ্যে দিয়ে সারা রাত জেগে জাগরণ পালন করতে হবে। পরের দিন সকালে ব্রাহ্মণদের খাওয়ান, এরপর আপনিও খাবার গ্রহণ করবেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। এই বছর বিজয়া একাদশী পালন হবে 7ই মার্চ বৃহস্পতিবার। বিজয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুর বিধিমতে উপাসনা করা হয়, এর সঙ্গে ব্রত রাখা হয়। শাস্ত্রমতে বিজয়া একাদশীর দিন সব কাজ বিজয় পাওয়া যাবে। এই বিজয়া একাদশীর দিন অবশ্যই করুন এই ছোট্ট কাজটি, দেখবেন আপনার পরিবারে সর্বদা সুখ শান্তি লেগে থাকবে এবং আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করবেন। শাস্ত্রমতে বিজয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত নিবেদন করতে হবে। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে ভগবান বিষ্ণুর পুজোয় পঞ্চামৃত ছাড়া সম্পূর্ণ হয় না। বিজয়া একাদশীর ব্রতের দিন স্নানের পর হলুদ রঙের কাপড় পরিধান করা শুভ বলে মনে করা হয়, কারণ ভগবান বিষ্ণু হলুদ রং পছন্দ করেন। এমন পরিস্থিতিতে এই দিনে পুজোর সময় ভগবান বিষ্ণুকে হলুদ অর্পণ করতে হবে। বিজয়া একাদশীর দিন পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে হবে, কারণ ভগবান বিষ্ণু তুলসীকে পুজোর উপস্থিতির বর দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে এই দিনে ভগবানের আরাধনায় তুলসী ব্যবহার করতে হবে সকল ভক্তদেরকে। বিজয়া একাদশীতে ভগবান বিষ্ণুর পুজোর পর ব্রতকথা পড়তে হবে। এই দিনে ব্রতকথা পাঠ করলে পুজোর পুরো ফল পাওয়া যায়। পুজোর পর ভগবান বিষ্ণুর আরতি অবশ্যই করুন। পুজোর সম্পূর্ণতা আরতির মধ্যে রয়েছে, তাই পুজোয় যদি কোনো ত্রুটি থেকে থাকে তবে তা আরতির মাধ্যমে পূরণ করা যেতে পারে। অবশ্যই এই বিজয়া একাদশীর দিন আপনি যদি উপকার পেতে চান তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এর পাশাপাশি আপনি ভক্তি সহ বিষ্ণু চল্লিশা পাঠ করতে পারেন এই বিজয়া একাদশীর দিন। মনে করা হয় পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র বনবাসী হন। তার সঙ্গে যান অনুজ লক্ষ্মণ ও পত্নী সীতা। পঞ্চবটী বনে বাস করতেন। লঙ্কা রাজার রাবণ ছদ্মবেশে সীতাকে হরণ করলে ভগবান রঘুনাথ লক্ষ্মণের হাত ধরে কাঁদছেন, কেমন করে সীতাকে উদ্ধার করবে। তখন লক্ষ্মণ বললেন, মহর্ষি বাগদালভ্য ত্রিকালঙ্ক, তিনি কোনো উপায় বলতে পারেন, চল তার কাছে যায়। তখন রাম ও লক্ষ্মণ সেই মহর্ষির কাছে গিয়ে তার চরণে প্রণাম জানিয়ে করজোড়ে সীতা হরণের কথা জানালেন। তিনি বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণ একাদশীতে বিজয়া ব্রত পালনে শত্রুদলকে বিনাশ করতে সমর্থ হবেন, লঙ্কেশ্বর নিহত হবে। তারপর তিনি ব্রতের বিধানের কথা বলেন। স্বর্ণ, রৌপ্য, তাম্র কিংবা মৃন্ময় কলসে পল্লব স্থাপন করে চন্দন লেপন করবে। কলসের ওপর নারায়ণের স্বর্ণমূর্তি স্থাপন করবেন। একাদশীর দিনে প্রাতঃ স্নান করে মাল্য অনুলেপন উত্তম স্থানে কলসি স্থাপন করে নারকেল বা সুপারি স্থাপন করবে। পুষ্প, গন্ধ, ধূপ, দীপাদি দিয়ে শ্রীহরির কথায় দিবস যাপন করবে। ঘৃত দীপ জেলে রাত্রি জাগরণ করবেন। পরের দিন দ্বাদশীতে বিধিমতো সেই কলসির পুজো করে বৈষ্ণবকে দান করবে। এই বিধানে বিজয়ার ব্রত করলে অবশ্যই রাবণ নিহত হবে। রামচন্দ্র সেই বিধান মতো বিজয়া ব্রত পালন করে সিন্ধু পার হয়ে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করেছিলেন। এই ব্রত যে কেউ পালন করলে জগতে তার জয় লাভ হয়, আর পরলোকে হবে অক্ষয় সুখলাভ। বিজয়া ব্রতকথা শ্রবণের পঠনের বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করবেন এই বিজয়া একাদশীর দিন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে বিজয়া একাদশীর দিন করুন এই ছোট্ট কাজ। বিজয়া একাদশীর দিন সন্ধ্যায় বাড়িতে প্রতিটি জায়গায় প্রদীপ জ্বালাবেন। এটি করলে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীরও আশীর্বাদ প্রাপ্ত হবে, যার ফলে আপনি বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। বিজয়া একাদশীর দিন অসুস্থ গাছের নিচে প্রদীপ জ্বালাবেন। মনে করা হয় যে অসুস্থ গাছে দেবতাদের বাস। এমন অবস্থায় ভগবানকে খুশি করতে ও তার আশীর্বাদ পেতে এই বিজয়া একাদশীতে অসুস্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন।
গরুর দুধ দিয়ে অভিষেক। এই বিজয়া একাদশীর দিন দক্ষিণাবর্তী শঙ্খ গরুর দুধ ঢেলে ভগবান বিষ্ণুকে অভিষেক করুন। এতে করে আপনি ভগবান বিষ্ণুর খুব সহজে আশীর্বাদ পেতে পারেন। এই বিজয়া একাদশীর দিন যদি এই সংকেত পান তাহলে বুঝে নেবেন যে বিষ্ণু সর্বদা আপনার সঙ্গে আছেন। যে সকল ভক্তরা বিজয়া একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই দিনে লক্ষ্য করবেন ভগবান আপনার প্রতি প্রসন্ন অথবা আপনার জীবনের ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে। তার সংকেত কিভাবে এই বিজয়া একাদশীর দিন পাবেন অবশ্যই জানবেন। যে সকল ব্যক্তিরা সর্বদা ভগবানকে স্মরণ করে, যে সকল ব্যক্তিরা সর্বদা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন, যাদের মন পবিত্র, যারা পর উপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবানের কৃপায় দৃষ্টি সর্বদাই তাদের উপর থাকে। ঈশ্বর আপনার সাথে আছে। এই ব্যাপারে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই এই সংকেতের কথা বলানো হয়েছে, তো অবশ্যই সংকেতটি জানুন এই বিজয়া একাদশীর দিন। ভগবানের আশীর্বাদ তাদের ওপর সবসময় আছে। যাদের উপর ভগবান কৃপাদৃষ্টি আছে তারা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। আপনার পরিশ্রমের জন্য আপনি সফলতা পান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপাদৃষ্টি আপনার ওপর রয়েছে। যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবনযাপন করে এবং লোক দেখানোর ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি প্রসন্ন হয়। যে সকল লোকেরা পবিত্র হৃদয় হন এবং স্বজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করেন না, তাদের ওপর সর্বদাই ভগবানের দৃষ্টি থাকে। এরকম লোকেরা উপরে ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত থাকবে। মধুর স্বভাব এবং বিনশ্বর লোকেদের সঙ্গে ঈশ্বর কখনো ছাড়েন না। যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন বা ভগবানের ছবি দেখেন তাহলে মনে করা হয় যে আপনার ওপর ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। যদি কোনো মহত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার আগে আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সাথে রয়েছে। এই বিজয়া একাদশী সকল ব্রতের সেরা। ব্রতীগণ শ্রীহরির প্রিয়তম হন। অশ্বমেধ, বাজপেয় প্রভৃতি যোগ্য একাদশী ব্রতের সংসের এক ভাগও নয়। ব্রত দিবসে শ্রীমদ্ ভগবত রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভগবত প্রভৃতি ভক্তিশাস্ত্র পাঠ বা শ্রবণ করলে পৃথিবীর দানের সমান ফল ভাগী হয়। এই বিজয়া একাদশী ব্রত পালন করলে যে কেবল মাত্র নিজের জীবনের সদ্গতি লাভ হবে তা নয়, একাদশী ব্রত পালনকারী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত পালনের দ্বারা পিতামাতা বা পুরুষগণকে নরক থেকে উদ্ধার করতে পারে। এই বিজয়া একাদশীতে অন্নভোজন করলেও নিজে যেমন নরকবাসী হবে, কাজেই পিতৃপুরুষগণকেও নরকে নিয়ে যাবে। এই বিজয়া একাদশীর দিনে অন্যকে ব্রত না করবার উপদেশ দিলেও নরকবাসী হবে। কাজেই এই বিজয়া একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করবেন এই বিজয়া একাদশী ব্রত পালন করতে। এই বিজয়া একাদশীর দিনে যে কাজগুলো করবেন না: পরনিন্দা, পরচর্চা, খেলাধুলা, তাম্বুক চর্বণ, মিথ্যা কথা বলা, মিথ্যাচার পাপী শয়ন করবেন না, কান্না করবেন না, সর্বদা হরিকথা শ্রবণ কীর্তন করে রাত্রি জাগরণ করবেন। এই বিজয়া একাদশীর দিন কোনো মতে পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। যদি একটি গ্রহণ করেন তাহলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। কাজেই আপনাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কাঁচা লঙ্কাও ব্যবহার করা যাবে না। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।